আসসালামু আলাইকুম, ভার্সেটাইল TAcademy-র পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ষষ্ঠ শ্রেণীর এই বইয়ের চতুর্থ অধ্যায় বাংলাদেশের অর্থনীতি। অর্থনীতি এই অধ্যায়ের পুরো চতুর্থ অধ্যায় কিছু অনুশীলন কার্য অনুশীলন দেওয়া আছে, সেইগুলোর সমাধান করে দেব। ছাব্বিশ পৃষ্ঠায় একটা কাজ দেওয়া আছে, এরপরে তোমার সাতাইশ পৃষ্ঠায় দুইটা কাজ দেওয়া আছে এবং সর্বশেষ তোমার দেওয়া আছে উনত্রিশ পৃষ্ঠায়। প্রিয় শিক্ষার্থীরা, টোটাল চারটা কাজের সমাধান এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে দেখিয়ে দিব। চলো এখন আমরা অ্যান্সার ক্লিপটি দেখি। বাংলাদেশ বিশ্ব পরিচয় ষষ্ঠ শ্রেণীর চতুর্থ অধ্যায় বাংলাদেশের অর্থনীতি কর্ম অনুশীলন পৃষ্ঠা নাম্বার ছাব্বিশ। কাজ: বাংলাদেশের গ্রাম ও শহরের অর্থনৈতিক কাজের গুরুত্ব চিহ্নিত করো। এখানে বলা হয়েছে বাংলাদেশের গ্রাম ও শহরের অর্থনৈতিক কাজের গুরুত্ব চিহ্নিত করো। বাংলাদেশের গ্রামের অর্থনৈতিক কাজের গুরুত্ব। আমাদের দেশে মোট খাদ্য চাহিদা বড় অংশ আসে কৃষি থেকে, আর গ্রামের মানুষই এর উৎপাদক। কোনো কারণে এক বছর দেশের খাদ্য উৎপাদন কম হলে বিদেশ থেকে খাদ্য আমদানি করে যে ঘাটতি, সে ঘাটতি পূরণ করতে হয়, নতুবা দেশের দুর্ভিক্ষ দেখা দেবে। দেশের শিল্প কাঁচামালের অন্যতম উৎস হচ্ছে গ্রামীণ কৃষি খাত, অর্থাৎ দেশের শিল্প বাণিজ্য ও জনগণের কর্মসংস্থানের বিষয়টি অনেকাংশে গ্রামীণ অর্থনীতির উপর নির্ভরশীল। এভাবে গ্রামীণ অর্থনীতি এবং আমাদের জাতীয় অর্থনীতির মূল ভিত্তি হিসেবে কাজ করে করছে। এরপরে বাংলাদেশের শহর অর্থনৈতিক কাজের গুরুত্ব। শিল্পায়ন ও নগরায়নের ফলে আজ বাংলাদেশের গ্রাম শহরের মানুষের জীবনধারার পার্থক্য কিছুটা কমে আসছে, বাড়ছে গ্রাম ও শহরের একে অপরের উপর নির্ভরশীলতা। লেখাপড়া, কর্মসংস্থান, চিকিৎসা ইত্যাদির জন্য গ্রামের মানুষ এখন আগের তুলনায় অনেক বেশি শহরের উপর নির্ভরশীল। নগর জীবনের বিস্তার, শিল্পায়ন ও কাজের খোঁজ গ্রাম থেকে প্রতিদিন বহু লোক শহরে আসে, ফলে জাতীয় অর্থনীতিতে শহরের জনগণের ভূমিকা দিন দিন আরো গুরুত্ব হয়ে উঠছে। এরপরে সাতাইশ নম্বর পৃষ্ঠে একটা কাজ দেওয়া আছে, একটা দুইটা কাজ দেওয়া আছে। এক নম্বর কাজ হচ্ছে বাংলাদেশের সেবা খাতের একটি তালিকা তৈরি করো। যে কোনো দেশের অর্থনীতি সেবা খাত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলাদেশের সেবা খাতের একটি তালিকা নিচে দেওয়া হলো: আবাসন, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা, ব্যাংক, বীমা, জনপ্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী। এরপর দেখো দুই নম্বর কাজ আছে দলগত দলে ভাগ হয়ে বাংলাদেশের অর্থনীতির বিভিন্ন খাতে গুরুত্ব তুলে ধরো। বাংলাদেশের অর্থনীতির প্রধান খাতগুলো হলো কৃষি, শিল্প, ব্যবসা, বাণিজ্য ও সেবা খাত। এই চারটি খাতের গুরুত্ব চারটি দলে ভাগ হয়ে নিচে আলোচনা করা হলো।
এ দল কৃষিখাত। প্রাচীনকাল থেকে এদেশের অর্থনীতিতে কৃষি মুখ্য ভূমিকা পালন করে আসছে। বর্তমানে এদেশের বেশি বেশিরভাগ মানুষ জীবিকার জন্য কৃষির উপর নির্ভরশীল। আমাদের জাতীয় অর্থনীতিতে কৃষি খাতের অবদান প্রায় বিশ শতাংশ। কৃষি খাত থেকে দেশের খাদ্য চাহিদা পূরণ করার পাশাপাশি শিল্পের জন্য কাঁচামাল সরবরাহ করে। এবং বি দল শিল্প খাত। বাংলাদেশের উল্লেখযোগ্য শিল্প সামরিক পাট, চামড়াজাত দ্রব্য, সুতা ও কাপড়, এছাড়া রয়েছে কাগজের কল, পোশাকের শিল্প, আসবাবপত্র তৈরি কারখানা, চিনি, ল ও অন্যান্য প্রক্রিয়াজাতকৃত খাদ্য শিল্প, পেট্রোল, রাসায়নিক দ্রব্য উৎপাদনের শিল্প, ওষুধ শিল্প ইত্যাদি। শিল্প খাত খাদ্য, বস্তু, ওষুধ, আবাসন প্রভৃতির চাহিদা মেটানো ছাড়াও নাগরিকের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে। এরপরে সি দল ব্যবসা বাণিজ্যের খাত। অভ্যন্তরীণ বৈদেশিক বাণিজ্য আমাদের অর্থনীতির একটি প্রধান খাত। দেশের অভ্যন্তরীণ চাহিদা মেটাতে আমরা যে যে যেমন কিছু পণ্য বিদেশ থেকে আমদানি করি, তেমনি যেমন পণ্য আমাদের দেশের পর্যাপ্ত পরিমাণ উৎপাদন হয় তা একটি অংশ বিদেশে রপ্তানি করি। এভাবেই রপ্তানিকৃত পণ্য থেকে অর্জিত বৈদেশিক মুদ্রা আমাদের অর্থনীতি শক্তিশালী করে। এবং সর্বশেষ ডি দল সেবা খাত। শিক্ষা, স্বাস্থ্য, আবাসন, পরিবহন, যোগাযোগ ব্যবস্থা, ব্যাংক, বীমা, জনপ্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী এগুলো হলো সেবা খাতের উদাহরণস্বরূপ। সরকারি ও বেসরকারি উত্তর উত্তর উদ্যোগের এই খাতটি পরিচালিত হয়। যে দেশের যত উন্নত সে দেশের জনগণ কল্যাণকে তত বেশি গুরুত্ব দেয়, সেখানে এদের এই সেবা খাতটি ততটাই শক্তিশালী। প্রিয় শিক্ষার্থীরা, সর্বশেষ চতুর্থ অধ্যায়ের কাজ কর্মকাজ দেখো, এখানে আছে পৃষ্ঠা নম্বর উনতিরিশ। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে সম্ভাবনাময় খাতগুলো চিহ্নিত করো। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের সম্ভাবনাময় ক্ষেত্রগুলো নিচে চিহ্নিত করা হলো। এক নম্বর হচ্ছে দক্ষ মানব সম্পদ সৃষ্টি। শিক্ষা উপযুক্ত প্রশিক্ষণের মাধ্যমে আমাদের দেশের জনসংখ্যাকে জনসম্পদে পরিণত করতে পারি। কৃষিখাতের উন্নতি, আধুনিক যন্ত্রপাতি, উচ্চ ফলনশীল বীজ, সার ও কীটনাশকের সঠিক ব্যবহার এবং সেচ সুবিধা সম্প্রসারণের দ্বারা আমরা আমাদের কৃষি উৎপাদন বাড়াতে পারি। প্রাকৃতিক সম্পদের সদ্ব্যবহার সদ্ব্যবহার কয়লা, গ্যাস, তেল প্রভৃতি যেসব প্রাকৃতিক সম্পদ এখনো আমাদের দেশের অব্যবহৃত রয়েছে তা উত্তোলন ও ব্যবহার করতে পারি। সর্বশেষ হলো শিল্প খাত সম্প্রসারণ। গার্মেন্টস, ওষুধ, সিমেন্ট, সিরামিক সহ দেশের সম্ভাবনাময় শিল্প খাতে আরও সম্প্রসারিত করতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল ষষ্ঠ শ্রেণীর ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় চতুর্থ অধ্যায়ের কর্ম অনুশীলন সম্পূর্ণ সমাধান। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দাও। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।